Please বন্ধুরা, SAMIN BLOCK CHANNEL new video please support করো, লাইক করো, শেয়ার করো, প্লিজ প্লিজ বন্ধুরা video দেখো। হ্যালো বন্ধুরা, আগের বছর করেছিল তাজমহল, এবছর হাজি আলি করেছে পশ্চিম রামনগরে ইন্দ্রিয়র উপলক্ষে। তোমরা যদি কেউ দেখতে চান তাহলে চলে আসো সরাসরি, তোমাদের সব লোকেশান দেওয়া আছে, এখানে তুমি চলে আসো। নামখানা ট্রেন ধরে বারাইপুর, তোমরা বারাইপুর নাম শুনেছো, বারাইপুরতে যে কোনো জিজ্ঞেস করবে, বলবে কৃষ্ণমোহন স্টেশন কোথায়, কৃষ্ণমোহন স্টেশন তোমরা দেখে দেবে। তোমরা কৃষ্ণমোহন স্টেশনে লেবে, 5 মিনিট হেঁটে মেন রাস্তা পড়বে, 5 মিনিট তাও লাগবে না, তোমার 2 মিনিট হাঁটলে মেন রাস্তা পড়বে। মেন রাস্তা যে কোনো জায়গায় জিজ্ঞেস করবে, তোমাদের দেখিয়ে দেবে হাজি আলি কোথায় হচ্ছে। আর তোমরা যদি হাজি আলি যদি আর যদি ভালোভাবে পোস্ট ইয়ে করতে চান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, বল দিচ্ছি। পুরো হাজি আলিটা পুরো খালের ওপর তুলেছে। হাজি আলিটা তোমরা যখন দেখবে, যখন মালটা পুরো যখন রেডি হবে, তোমার দেখে বলবে হাজি আলিটা কীরকম হয়েছে। আমি প্রথম এসে প্রথম দেখে আমার অবাক হয়ে গেছি, আজ এত সুন্দর লাগছে। মাল এখন তৈরি হয়নি না তা না দেখে, আর পুরো যখন তৈরি হবে তখন তোমাদের কীরকম লাগবে তোমরা ভেবে নাও। আর এই তোমাদের এই মাসের মধ্যে তোমাদের হাজি আলি কমপ্লিট দেওয়া হবে। তোমরা যদি কেউ দেখতে চান তাই চলে আসবে, হাজি আলি দেখে যান, ভালো ভালো তৈরি করছে হাজি আলি। আগেবারে করেছিল তাজমহল, তোমাদের তাজমহলের একটা ছোট্ট ক্লিপ দেবো আমি, দেখে নেবে। আর এবছর হাজি আলি তৈরি করেছি, আগের বছর অন্য ভাবনা চিন্তা আছে এদের, কী করে এখন ঠিক নেই। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পুরো video দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর সাবস্ক্রাইবার করো, তোমাদের পুরো video দেখা ভালো করে তৈরি করলে। বেরিয়ে আসতে হবে, চলো সব ব্যাপার থেকে যাই। হুম।